এখন হচ্ছে ভাইফোঁটার সন্ধ্যা। তো পম্পি তো দুপুরবেলায় ভাইফোঁটা দিতে ধুবুলিয়া চলে গেছে, তো সেখান থেকে ওরা বেরিয়েছিল ঠাকুর দেখতে। তো এখন ওরা সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছে। তারপরে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেছে একটা পুজো মণ্ডপে, যেখানে করেছিল হচ্ছে ভূতের একটা থিম। সেই থিম দেখার জন্য যে পরিমাণ লাইন রয়েছে, তো টোটোতে করেই এখনো পর্যন্ত ওরা চলছে। তবে এখানে একটা ভালো জিনিস করেছে, সেটা হচ্ছে দশ টাকার একটা লাইন ছিল আর একটা ফ্রি লাইন ছিল। তো ফ্রি লাইনে যে পরিমাণ লোক রয়েছে তার থেকে মনে হয় দশ টাকা দিয়ে দেখে অন্য একটা পুজো মণ্ডপ আবার ঘুরে নেওয়া যাবে। তো এখানে লাইন যা রয়েছে মোটামুটি দু থেকে তিন হাজার লোক রয়েছে। ঝটপট দেরি না করে টোটো থেকে নেমে আগে টিকিটটা কেটে নেওয়া হয়েছে, কারণ টিকিট ছাড়া যদি এই লাইনে ভরসে থাকা হয় তাহলে আর আজকে আমাদের এই একটা ঠাকুরই দেখা হবে, তার থেকে বেশি আর কিছু দেখা হবে না। তো এখানে মণ্ডপের মধ্যে ঢুকে পড়া হয়েছে। এখানে যেহেতু ভূতের থিম রয়েছে তো অ্যানাউন্স বারবার করছে একটা জিনিসই, যে বাচ্চারা যেহেতু যাচ্ছে, মানে বাবা মায়ের সাথে বাচ্চারা যাচ্ছে, তো ওখানে যাওয়ার পর তারা ভয় পেতে পারে। সেই কারণে আরো ভূতের থিমে আর কি আগের থেকে অ্যালার্ট করে দেওয়া হচ্ছে যে ভূত দেখতে যাওয়ার আগে যেন বাচ্চাদেরকে সাবধানে রাখা হয়। তো এখানে দেখো, তো এখানে ভূতের রাজ্যে চলে এসেছে। প্রথমে এখানে দেখতেই পেলে একটা বুড়ি ভূত রয়েছে। তো বুড়ি ভূতটা কিন্তু বেশ সুন্দর ছিল। তারপরে ভেতরে তো সব কস্টিউম গুলো এত সুন্দর সুন্দর পরেছে, আর তারপরে যে লাইটিং দিয়েছে, বাচ্চারা তো ভয় পাবে, বড়রাই ভয় পেয়ে যাচ্ছে, বাচ্চারা কেন পাবে না? আর যাদের অতটা ভয় লাগে না তারা আবার গিয়ে হাতও মেলাচ্ছে। অনেক বাচ্চা গিয়ে তো হাতও মেলাচ্ছে, আবার অনেক বাচ্চা তো ভেতরে দেখে কান্নাই করে দিচ্ছে। আমরা তো অনেকজনকে দেখলাম যে বাচ্চা বেরিয়ে নিয়েই কান্না করেছে, আবার কেউ কেউ ভেতরে ঢুকতে নিয়েছে, একটা দেখে আর যাবে না, বাবা মায়ের সামনে থেকে বলছে আমি আর যাবো না, আমি আর যেতে পারবো না। ভেতরে বেশিক্ষণ অপেক্ষা না করে তারপরে বাইরে বেরিয়ে আসা হয়েছে। আর ভেতরে বেশিক্ষণ দাঁড়াবে কি করে, এত পরিমাণে লোক রয়েছে, যারা ভেতরে ভলেন্টিয়ার রয়েছে তারা তো পরপর পরপর বলছে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, কারণ পেছনে আরো লোক রয়েছে। ইতিমধ্যে চলে আসা হয়েছে একটা মেলাতে, যেটা হাই রোডের একদম পাশেই আহ, দেখা যায়, মানে হাই রোড দিয়ে যেতে দেখা যায়। তো ওখানে একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে বড় সড়ো একটা মেলা বসে এই কালী পুজো উপলক্ষে। তো এই মেলাতেই এখন ঢোকা হচ্ছে। আর কি পরিমাণে লোক দেখো একবার, প্রচুর লোক এখানে। সবার একটাই কথা, মানে কোথায় আছিস? মেলায় আছি। আর এই এই সময়টা, এই কালী পুজোর টাইমটায় যখনই যারা ঘুরতে বেরোয় এদিক ওদিক যেখানেই ঘুরে আসুক না কেন, লাস্টে এসে এই একটাই জায়গা, সেটা হচ্ছে মেলা। এখানে এসে একটু দোকান ঘুরলো, এখানে এসে একটু আহ, গল্প করলো, এখানে অনেকজনের সাথে দেখা হলো, এই ধরনের ব্যাপারগুলো এই মেলাতে হয়ে থাকে। কারণ এই পুরো আহ, ধুবুলিয়ার মধ্যেই একটাই হয় যেটা বড় মেলা। তো এখানেই এখন চলে আসা হয়েছে। এখানে প্যান্ডেল হচ্ছিল, আর এখানেও ছোট মতো একটা স্টেজ ছিল যেখানে ডিজে হচ্ছিল। আর এই মেলাতে ঢুকে যখন দেখা যায় না এত পরিমাণে লোক, তখন মনে হয় সত্যি একটা মেলার মধ্যেই এসেছি। মেলাতে যদি লোকজন না থাকে, যদি জমজমাট না থাকে, তাহলে তো মেলা মেলাই মনে হয় না। কারণ অনেক জায়গাতেই দেখা যায় মেলা বসে ঠিকই, কিন্তু লোকের পরিমাণ বেশি থাকে না, মানে লোক বেশি হয় না, অল্প অল্প পরিমাণে লোক হয়। সেসব মেলাতে গিয়ে কিন্তু সত্যি কথা বলতে সেরকম আনন্দ হয় না। তার মাঝেই আমরা চলে এসেছি হচ্ছে ডিজের এখানে। এখানে একটা ক্লাব রয়েছে, যে ক্লাবে থেকে আর কি ডিজে হয় এই ভাইফোঁটার দিনটাতে। আর এখানে তো খালি হাতই দেখা যাচ্ছে, মানে এত পরিমাণে ভিড়, আর সবারই একটাই পোজ হচ্ছে হাতটা উপরে দিয়ে নাচা, ঠিক আছে? ডিজে বাজা মানে তো গুপ গাপ গুপ গাপ আওয়াজ, আর তার সাথে হচ্ছে এই হাত, আর কিছুই না। তো এতক্ষণ তো পম্পি ঘুরলো, আমরা তো ঘুরতেই পারলাম না, কারণ আমাদের ফোঁটা ছিল, সেই কারণে আমি বাড়িতে ছিলাম। তো এখন আমরা বেরোচ্ছি ধুবুলিয়ার উদ্দেশ্যে। আর এইখানে আমরা যখনই বেরোলাম দেখলাম যে আমাদের বেথুয়া ডহরিতে প্রতিমা বিসর্জনের জন্য সমস্ত ঠাকুর নিয়ে বেরিয়েছে। আর রাস্তায় এত পরিমাণে জ্যাম, এত পরিমাণে জ্যাম, আমাদের রাস্তাটা ক্রস করে পাশের রাস্তাতে যেতেই আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিট লেগেছে, কারণ এখান দিয়ে ঠাকুরটা পুরো রাউন্ডে ঘুরবে, ঘুরে আবার পাশের রাস্তাতে আসবে, সেই জন্য এখানে প্রচুর পরিমাণে জ্যাম। তারপর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেছি ধুবুলিয়াতে। যে মেলা তোমরা এতক্ষণ দেখলে সেই মেলা এখন আমি দেখছি, কারণ এতক্ষণ আমি পম্পির সাথে ছিলামই না। তো মেলাতে সঙ্গে সঙ্গে ঢোকার পরেই দেখলাম প্রচুর পরিমাণে লোক, যেটা আমি আগেই বললাম। তারপরে নিজেকেও একটু ক্যামেরাতে দেখিয়ে নিলাম, কারণ এতক্ষণ তো আমি ক্যামেরার মাঝে ছিলামই না, কিছু করার নেই, তাই জন্য আমি নিজেকেও একটু নিলাম ক্যামেরাতে। তারপরে সামনেই দেখতে পেলাম কুকুর বসে আছে, অনেকগুলো ছোট ছোট কুকুর, যে কুকুরগুলো ঘেঁটি দুলাচ্ছে। এত সুন্দর লাগে, মানে ও ব্যালেন্স এমনই করা থাকে যে সবসময় ওটা এরকম দুলিয়ে যাবে দুলিয়ে যাবে। তো এসছিল হচ্ছে শুভঙ্কর দা, ভাগ্নে, দিদি আর আমি। আর যাওয়ার সময় বাড়িতে যখন যাব তখন পম্পিকে এখান থেকে নিয়ে চলে যাব। তারপরে আমরা প্যান্ডেলে ঢুকলাম। তো ওইদিকের লাইনটা ছিল হচ্ছে প্রচুর ভিড়, তাই যেটা মহিলাদের লাইন সেই লাইনটা ফাঁকা দেখে আমরা ওখান দিয়ে ঢুকে পড়লাম। আর এখানে শুভঙ্কর দা হাতে নিয়ে নিয়েছে থ্রি সিক্সটি ক্যামেরা, কারণ থ্রি সিক্সটি ক্যামেরা অ্যাকচুয়ালি যেখানে অতিরিক্ত পরিমাণে ভিড় থাকে সেই সব জায়গাতে বেশি কাজে আসে। এত সুন্দর ভিউ আসে, মনে হয় যেন ড্রোন শুট করা হচ্ছে। তারপরে আমরা প্যান্ডেল থেকে ঘুরে বেরিয়ে এসে দেখলাম দোকানের লাইন। তো ফার্স্টেই যে দোকানগুলো ছিল সেখানে প্রথমেই ছিল কানের দোকান। তারপরে পম্পিকে ফোন করেছিলাম, ও চলেও এসছে। আজ থেকে একটুখানি পায়ে মচকাও খেয়েছে। আর ও আজকে নতুন জুতো পরে বেরিয়েছিল আর ওর পাটা কেটে গেছে, তাই আমাকে এসে বলছে যে আমার পাটা দেখো কি হয়েছে, কেটে গেছে। এবার কিছু করার নেই, নতুন জুতো পরতে গেলে তো প্রথমে একটু কষ্ট করতে হবে। অবশ্য সব জুতোতে এরকম হয় না যে না পা কেটে যাবে বা কিছু, তবে ওর কেটে গেছিলো। তারপরে দিদির সাথে দেখা হলো, দিদি শুভঙ্করদা জিজ্ঞাসা করছে তুমি একা বেরিয়েছো নাকি আর সবাই কই। তারপর ওখান থেকে আমরা কিছুটা হেঁটে বেরিয়ে আসলাম। এখানে নাগরদোল্লাও ছিল আর প্রচুর পরিমাণে লোক ছিল, বাবারে বাবা অনেক লোক ছিল। আমরা এমনিতেও গেছিলাম রাত্রিবেলা দশটা এগারোটা নাগাদ, বাড়ি এসেছি অনেকই রাতে। আর এখানে পম্পি আর আমি একসাথে ঘুরছি, আর ওদিকে দিদি দাদা আর ভাগ্নে একসাথে ঘুরছে। তো মেলাতে আসার পর এখনো পর্যন্ত আমাদের কিছু খাওয়া হয়নি, তো প্ল্যানিং চলছিল কিছু একটা খাবো। তো আমাদের সন্ধ্যাবেলা খেতে খেতে মানে দুপুরের খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছিলো, সেই কারণে পেটে গদ ছিল না যে না খাওয়ার খেতে হবে, কিছু একটা খেতে হবে, সেরকম ব্যাপারটা ছিল না। তবে কিছু একটা খাওয়ার চিন্তায় ছিলাম, বিশেষ করে ফুচকা, যেটা আমারও বেশ ফেভারিট, পম্পিরও ফেভারিট, দিদিরও ফেভারিট, সকলের ফেভারিট। তারপর ওখান থেকে পম্পিকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি কিছু খেয়েছো? ও বললো যে এক প্লেট মোমো নিয়েছিলাম, সেখান থেকে সবাই খেয়েছে আর আমি এক পিস মোমো নিয়েছিলাম।
তারপর ওখান থেকে হেঁটে আস্তে আস্তে ভাগ্নের ইচ্ছে হলো যে ভূত দেখবে, কারণ ভূত যেটা দেখলে তোমরা সেগুলো দেখেছে হচ্ছে পম্পি আর ওদের সঙ্গীরা। আর এখানে রাস্তা দিয়ে দেখলাম যে গোপাল ভাঁড় হেঁটে যাচ্ছে হাতে মাছ আর মিষ্টির হাঁড়ি নিয়ে। তো সেইখান থেকে আমিও একটু ফুটেজ নিয়ে নিলাম। তারপরে ভাগ্নেকে দেখাতে নিয়ে চলে গেলাম হচ্ছে ভূত। এখানে ভাগ্নে ভূত দেখছে, ভূত টুত দেখা হলো এখান থেকে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়েও গেলাম। বেরিয়েই সামনে দেখলাম যে কুলপি মালাই বিক্রি হচ্ছে। তো এটা এখন খুব ট্রেন্ডিং এ চলছে, মানে আমরা আগেও খেয়েছি, তো আজকেও নিয়ে নেওয়া হয়েছে। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া উচিত না, তাও খেলাম। কিছু করার নেই, ভালো লাগে তো সবসময় পাওয়াও যায় না যে খাবো। তো ভিডিও এখানে শেষ করছি, কেমন লাগলো জানিও।